নিচে আসবে, ওই পাহাড়ের নিচে পাহাড়ের যে জায়গা ওখানে পড়ে।
নিচে আসবে।
আচ্ছা, এই পাহাড়ের পাদদেশে যদি এক কলস পানি রাখা হয়, এক গ্লাস পানি ঢালা হয়, ওই পানি কি উপরে যাবে? তো বলছে যে না। তো তাহলে দোস্ত, তুমি হচ্ছে পাহাড়ের পাদদেশের জ্ঞান নিয়ে আসো, তুমি যে জ্ঞান অর্জন করেছো ওই জ্ঞান হচ্ছে পাহাড়ের তলদেশের জ্ঞান। আর আমি অ্যারাবিকের পরে মাস্টার ডিগ্রি পাশ করে 30টা বছর কোরআন গবেষণা করে আমি যে জ্ঞান দিছি, আমার এই জ্ঞানটা হচ্ছে পাহাড়ের উপরের থেকে আসছে, ওইটা তোমার গ্রহণ করতে হবে, তোমারটা আমি গ্রহণ করতে হবে।
জয়।
তুমি বরং ফলো করবা যে অ্যারাবিকের পরে মাস্টার ডিগ্রি লাভ করে 30টা বছর কোরআন রিসার্চ করে যে জ্ঞানটা হাসিবুল চিশতী দিচ্ছে ওইটা আমার জন্য দরকার। তুমি কোনো অ্যারাবিকের পরে ডিগ্রি নেই, তোমার কোনো গবেষণা নেই, তুমি আমার পরে জ্ঞান দিতেছো কেন? আরে আমি যা বলবো তাই তুমি আজকে থেকে শুনবা। তাই তো না, কথাটা ছিল এরকম না। এবার আমি যেটা বলছিলাম, দাও।